আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 4 ফেব্রুয়ারি 2026 আজকে আমরা চলে আসলাম মেরাদিয়া মুরগির হাটে। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। এই হাটে আপনারা সব ধরনের মুরগি পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সাকিব ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি মুরগি আনছেন ভাই?
ভাই আজকে আছে পাহাড়ি দেশি, একবার অরিজিনাল পাহাড়ি, এসে টাইগার আর পুলেট কোয়েল এবং রিজেক্ট রানিং দুইটাই।
টাইগার দুইটাই না?
হ্যাঁ
আগে এটা দিয়ে শুরু করি।
জি জি, পাহাড়ি।
পাহাড়ি
এটা হচ্ছে আপনার একেবারে চিটাগাংয়ের মনে করেন যে বান্দরবানে যে পাহাড়ি মুরগিগুলো আছে সেই খামার থেকে আসা মুরগি, দেশি পাহাড়ি।
এটা কি দেশি ভাই? দেশি পাহাড়ি।
হ্যাঁ, এটা দেখছেন অল্প দিনেই মনে করেন চুট বড় হয়ে গেছে।
বয়স
এটা 1.5 মাস বয়স, এটা অল্প দিনেই বড় বড় চুট হয়ে যায়।
1.5 মাস বয়স। এগুলো কি ভ্যাকসিন করতে হয় না ভাই?
এটা ভ্যাকসিন করা লাগে, দুইটা ভ্যাকসিন করা লাগে, দুইটা কমপ্লিট আছে। হ্যাঁ, 1.5 মাস বয়স, এখন আর করা লাগবে না।
1.5 মাস বয়স। ওয়েট কিরকম হবে?
ওয়েট আছে 400 আছে, 400 থেকে 600-র ভিতরে।
400 থেকে 600 গ্রাম।
হ্যাঁ, 400 থেকে 600 গ্রাম।
এটা জোড়া কত পড়বে ভাই?
এটা জোড়া পড়বে ভাইয়া 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এটা শুধুমাত্র আজকের জন্যই, যদি এর পরবর্তীতে আবার কেউ অর্ডার দিতে চায় তাহলে যোগাযোগ করলে বোঝা যাবে যে আছে কিনা।
পিস কত?
এটা শুধু আজকের জন্য।
আজকের জন্য 400 টাকা জোড়া, 200 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা জোড়া, 200 টাকা পিস।
আর এটা হচ্ছে টাইগার।
এটা টাইগার সবসময় পাওয়া যাবে।
এটা বয়স
এটার বয়স হচ্ছে 21 দিন।
21 দিন বয়স না?
21 দিনের একটা মুরগি, এই যে দেখেন কত বড় 21 দিনের একটা মুরগি, প্রায় আধা কেজি আছে, আধা কেজির বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ। ওয়েট কিরকম হবে এটা? আধা কেজি। এটা ভ্যাকসিন করা না?
ভ্যাকসিন করা, এটা কমপ্লিট ভ্যাকসিন।
এটা জোড়া কত পড়বে ভাই?
এটার জোড়া পড়বে 300 টাকা, 300 টাকা জোড়া, 150 টাকা পিস।
300 টাকা জোড়া, 150 টাকা পিস। আর এটাকে পুলেট কোয়েল
এটা হচ্ছে পুলেট কোয়েল, এটা হচ্ছে আপনার পালার জন্য।
পালার জন্য না ভাই?
এটা হচ্ছে একবার অরিজিনাল জাপানি এ গ্রেডের বাচ্চাটা, এটা বড় করা।
বয়স কিরকম হবে এটার?
এটা 30-32 দিন বয়স।
ডিম পাড়তে কয়দিন লাগবে?
ডিম পাড়তে সর্বোচ্চ 10 দিন লাগবে,
10 দিন কি 2 সপ্তাহ না?
10 দিন কি 2 সপ্তাহ। হ্যাঁ হ্যাঁ, 10 দিন কি 2 সপ্তাহ, এর ভিতরে ডিমে চলে আসবে।
এর ভিতরে ডিম এসে পড়বে। টানা কয়দিন ডিম পারে এটা?
এটা টানা 18 মাস থেকে 15 মাস পর্যন্ত ডিম পারে।
এটা জোড়া কত পড়বে?
এটা জোড়া পড়বে 100 টাকা।
100 টাকা।
জি, একটা মাদি একটা নর 100 টাকা।
একটা মাঝে একটা নর না?
আর যদি কেউ দুইটা মাদি নিতে চায় তাহলে 120 টাকা।
20 টাকা।
জি,
আর এটা কি রিজেক্ট?
এটা হচ্ছে রিজেক্ট, এখনো রানিং, এখনো রিজেক্ট পুরোপুরি হয় নাই, এখনো ডিম পারবে।
আরো কয়েকদিন ডিম পারবে না?
হ্যাঁ, 2 মাসের মতো ডিম পারবে আরো, 2 মাস 1.5 মাস।
ডিম পারবে। এই সাদাটা
হ্যাঁ, সাদাটা একবারে ফকফকা সাদা, সাদা ছাড়াও আছে আরো।
ওয়েট কিরকম হবে একটা?
ওইটা একটা 200, 220, 250 এরকম হবে।
এরকম হবে। দাম কত পড়বে এটা?
এটা জোড়া পড়বে 150 টাকা, 150 টাকা পিস, 75 টাকা।
150 টাকা। পিস কত? 75 টাকা পিস।
জি,
শাকিল ভাই, এটা কি মুরগি?
ভাই এগুলো হচ্ছে টাইগার মুরগি, মোরগ, মোরগ মুরগি না, এটা মোরগ, মোরগ, মোরগ।
টাইগার মুরগি। আজকে সবগুলাই মোরগ।
হ্যাঁ,
আজকে বড় ভিতরে এগুলো আনছেন, লেয়ার আজকে আনেন নাই না?
আজকে বড়ের ভিতরে এগুলো আনছি, লেয়ার আনি নাই, ফাউমি আনি নাই।
তো এগুলার বয়স কিরকম হবে ভাই?
এগুলা ভাই 8 মাসের, 8 মাসের।
8 মাসের। ওয়েট কিরকম হবে একটা?
ওইটা একটা আছে 4 কেজি করে, এটা আরো বড় হবে, এটা 7 কেজি প্লাস হয়।
4 কেজি করে ওয়েট আছে, 7 কেজি প্লাস হয়।
হ্যাঁ
টাইগার মোরগ।
হ্যাঁ, টাইগার মোরগ। এটা হচ্ছে বীজের জন্য ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ,
আর যদি কেউ বড় করতে চায় তাহলে বীজ বাদ দিয়ে শুধু খাওয়াইতে হবে।
খাওয়াইতে হবে না।
হ্যাঁ,
এটা পিস কত পড়বে ভাই?
এটার পিস পড়বে বা 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। কেউ যদি কেজি হিসাবে নেয়
কেজি হিসেবে নিলে কেজি 650 টাকা পড়বে।
650 টাকা কেজি।
জি,
আর এমনি পিস হিসাবে নিলে 3000 টাকা।
3000 টাকা, একটু কম হবে, একটু সামান্য।
কিছু কম আছে তো না ভাই? কিছু কম। শাকিল ভাই, আজকে ছিল কালেকশন না?
জি ভাই, আজকে ছিল কালেকশন। মেরাদিয়া লেয়ার আছে, ফাউমি আছে, লেয়ারের মোরগ পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু খুব কম, মানে অর্ডার দিতে হবে, এক সপ্তাহ আগে অর্ডার দিতে হবে, এই এক সপ্তাহের ভিতরে ম্যানেজ করে দেওয়া যাবে আর কি।
কেউ যদি লেয়ার চা দিতে পারবে? লেয়ারে মোরগ পাওয়া যায় ভাই? খুব কম। তাহলে কেউ যদি চাই দিতে পারবে, তাহলে দিতে পারবেন। আর ফার্মে তো দিতে পারবেন না?
ফাউমি রেগুলার, ফাউমি লেয়ার সব সাইজ, 0 থেকে শুরু করে একবারে সব পর্যন্ত।
সব সাইজ। ফোন নাম্বারটা বলে দেন, ফোন নাম্বারটা বলে দেন।
01839023310, মিরপুর 6 নম্বর বটতলা, ডেলিভারি সম্ভব।
লোকেশন, ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এই তো ভাই ভালো। আজকে এটা কি আনছেন ভাই?
ভাই এটার নাম হইলো রিজেক্ট কোয়েল বলে, খাওয়ার কোয়েল।
রিজেক্ট কোয়েল, খাওয়ার কোয়েল।
এটা
ওয়েট কিরকম আছে?
ওয়েট আছে 200 গ্রাম,
200 গ্রাম।
200 গ্রাম,
200 গ্রাম। এই 200 গ্রাম। হ্যাঁ ঠিক আছে ভাই।
ঠিক আছে। এটা 200 গ্রাম আছে। এটা খাওয়ার জন্য পাখিটা, হ্যাঁ পাশা, এটা 200 গ্রাম ওজন আছে।
কত পড়বে এটা? কত পড়বে?
এটা আজকের বাজার 70 টাকা পিস, আজকের বাজার 140।
70 টাকা পিস। জোড়া 140। ঠিক আছে। তারপর এটা নামতে পারে কোনো ঠিক নাই।
এটা দামটা উঠতে পারে নামতে পারে, উঠতেও পারে নামতেও পারে।
তারপর এটা কি কক?
এটা ককের বাচ্চা, আজকের বাচ্চা 20 টাকা, আজকের পার পিস 20 টাকা আজকের জন্য।
ককের বাচ্চা 20 টাকা, মাত্র 20 টাকা। জোড়া 40,
জোড়া 40। এটা উঠতেও পারে নামতেও পারে, এটা উঠেও পারে নামতেও পারে।
নামতেও পারে। হুম হুম। তারপর এটা কি?
এটা পুলেট কোয়েল, এটা ডিমের কোয়েল।
পুলেট কোয়েল। ডিম পারবে কদিন পর?
এটা এখানে রাখেন, এটা ডিম পারবে। হাটে কেউ বলে 3 দিন, কেউ বলে 7 দিন, আমি বলি 1 মাস।
হ্যাঁ হ্যাঁ, 1 মাস।
1 মাসের আগে কোয়েল পাখি ডিম দেয় না, প্রতারিত করে মানুষকে লাভ নেই।
রাইট। হ্যাঁ, দেয় না।
1 মাসের আগে কোনো ডিম হবে না। জোড়া 100 টাকা আজকের বাজার, দাম শর্ত প্রযোজ্য, ওঠানামা করতে পারে।
আজকে বাজার 100 টাকা করতে পারে।
এটা খরগোশ, একটা আজকে মাল আসেনি শবে বরাতের জন্য, একটার দাম 200 টাকা আজকের বাজার, মাত্র 200 টাকা, কিন্তু বাজার ওঠানামা করে।
একটা আছে কে? ও একটাই আছে না? 200 টাকা মাত্র। বয়স কদিন হবে এটা?
এটা আজকের বয়স, এটা আমার কাছে আজকে 8 দিন আমার কাছে, এমনি ধরেন আর 15 দিন, প্রায় 1 মাসের কাছাকাছি।
8 দিন। 1 মাসের কাছাকাছি।
ফার্মি আছে?
এটা টাইগার, এটা হলো টাইগার, খাসি মুরগি বলে বা ছ্যাঁচো বলে।
হ্যাঁ হ্যাঁ, টাইগার।
এটা আজকের বাজার জোড়া 300, আজকের বাজার বাই 20 150, উঠানামা করে।
জোড়া 300, পিস 150। তারপর ফার্মি আছে,
এটা ফার্মি আজকের বাজার 120 টাকা পিস।
বয়স কিরকম হবে?
বয়স আজকে 45 দিন, 40 থেকে 45 আর 40 থেকে 45।
45 দিন বয়স। কত? হ্যাঁ,
আর টাইগার মুরগির বয়স আজকে পর্যন্ত 15 দিন,
ফার্মি কত বললেন জোড়া?
জোড়া 240 টাকা, 120 টাকা পিস।
240 টাকা, 120 টাকা পিস। আর এই দেশি হাঁস
এটা হলো খাকি ক্যাম্বেল বলে, এটাকে খাকি ক্যাম্বেল বলে, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল
এই হাঁসটা আজকের বাজার 120 টাকা পিস, আজকের বাজার, কখনো কমবে কখনো বাড়বে।
পিস পিস। আর জোড়া নিলে
জোড়া 240 টাকা, এটা আপনি বাড়বে কমবে।
কমবে। হ্যাঁ,
এটা চীনা হাঁস, এটা আজকের বাজার 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
চীনা হাঁস 400 টাকা জোড়া,
এটা বাড়বে, কমবে না, এটা বাড়তে পারে, কমার কোনো সুযোগ নাই।
বাড়তে পারে।
আরও আমার কাছে আছে রাজহাঁস, নিতে পারেন 1250 টাকা জোড়া, বয়স 15 দিন, যেটা আধা কেজি সাইজ, এটা 1800 টাকা জোড়া।
15 দিন বয়স। হ্যাঁ,
আর পেকিং স্টার দেওয়া যাব 550-600 টাকা জোড়া।
টার্কি দিতে পারবে
টার্কি তিথি দিতে পারবো, টার্কি আজকের বাজার 700 টাকা জোড়া,
700 টাকা জোড়া,
বয়স 25 দিন, ওজন 300 গ্রাম।
25 300 গ্রাম।
তিথি 250 গ্রাম থেকে 300 গ্রাম, বয়স 1 মাস, ওটা 600 টাকা।
তিথির 600 টাকা। ফোন নম্বরটা বলে দেন।
এই দাম। 01977514181।
Location?
Delivery location Lucky pharmacy ঠিক অপোজিটে, লাকি ফার্মেসি তিলপাড়ার ঠিক অপোজিটে।
হ্যাঁ, ডেলিভারি সম্ভব সব।
ডেলিভারি সম্ভব, Minimum 10 piece delivery, minimum 10 piece হবে যদি আশেপাশে হয়, যেমন আপনার গোরান বিভাগ মাদারটেক বাসাবো বা মিরপুর পর্যন্ত 6 পিসও সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। 10 piece, এর কম হলেও হবে না আশেপাশে। কাছে। হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি মুরগি আজকে আনছেন?
টাইগার মুরগি, টাইগার
টাইগার। কয় পিস আছে এখানে?
30 পিস,
30 পিস আছে। বয়স কিরকম হবে এগুলার?
20-25 দিন,
20-25 দিন বয়স। জোড়া কত পড়বে এটা?
150 টাকা পিস,
150 টাকা পিস। জোড়া 200, জোড়া 300 টাকা।
300।
150 টাকা পিস, জোড়া 300 টাকা টাইগার মুরগি। আর এই কি পুলেট কোয়েল? হ্যাঁ পুলেট। বয়স কিরকম আছে এটা?
32 দিন।
32 দিন বয়স। ডিম পাড়তে আরো 1-2 সপ্তাহ লাগবে না? এটা জোড়া কত পড়বে? 100 টাকা জোড়া। কোন কোন হাটে বসেন আপনি?
এখানে বসি,
মেরাদিয়া বসেন আর
ফতুল্লা বসি, তারপরে
ফতুল্লা বসে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। টাইগার মুরগি বয়স
টাইগার মুরগি 450-500 গ্রাম ওয়েট, বয়স 22 দিন,
22 দিন বয়স, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করাবে।
জোড়া কত পড়বে এটা ভাই?
এটা জোড়া 300 টাকা।
300 টাকা জোড়া, 150 টাকা পিস। পুলেট কোয়েল এটা না?
পুলেট কোয়েল 100 টাকা জোড়া, বয়স 28 দিন।
বয়স 28 দিন। আর লেয়ার মুরগি আছে এখানে,
লেয়ার মুরগি এটা নিউ অ্যাডাল্ট।
নিউ এডাল, ডিম পারতেছে না?
জি, এটা দুই একটা ডিমে কেবল প্রোডাকশন শুরু হয়েছে।
পারবো ভাই, শুরু হয়েছে।
এটা 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
টানা কয়দিন ডিম পারে এটা?
এটা 18 মাস।
হ্যাঁ, 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
জি, 150।
এটা কি রিজেক্ট কোয়েল?
এটা রিজেক্ট কোয়েল,
এটা কত ভাই?
এটা জোড়া 150 টাকা।
150 টাকা জোড়া। আর টার্কির বয়স কয়দিন?
টার্কি এগুলো 2.5 মাস, 1600 টাকা।
2.5 মাস। জোড়া কত? 1600 টাকা। আর খরগোশ 500 টাকা জোড়া।
খরগোশ 500 টাকা জোড়া, 1.5 মাস।
আর এখানে রাজা আছে, বাচ্চা আছে ভাই, 10 দিন বয়স, জোড়া কত?
রাজা হাঁস হলো 10 দিন। জি, 1000 টাকা।
1000 টাকা জোড়া। আর এটা কি মুরগি?
এটা কক মুরগি 20 টাকা পিস।
20 টাকা পিস। আর বিলাতি কত ভাই?
বিলাতি ইঁদুর 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। ভাই ফোন নাম্বারটা বলে দেন।
01811879093, ঠিকানা রামপুরা বনশ্রী।
ডেলিভারি সম্ভব না এগুলা?
জি, ডেলিভারি সম্ভব।